আল্লাহর হাবিব বিশ্বনবী বলেছেন, বুখারী শরীফের হাদিস, আন সাহাল ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাহাল ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত বর্ণনা করেছেন যে মান আদমানু লি লামা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেছেন, বুখারী মুসলিমের হাদিস, মুত্তাফাকুন আলাইহি হাদিস এসেছে, যেই ব্যক্তি আমি মুহাম্মাদের জন্য দুইটি বিষয় হেফাজত করবে। কয়টি? কয়টি? সবাই বলুন, কয়টি বিষয়? কে বলেছে? মহানবী সাল্লাল্লাহু বলেছেন দুইটি বিষয় যে ব্যক্তি হেফাজত করবে আমি মুহাম্মাদের জন্য, আমি তার জন্য জান্নাতের জন্য আমি নিজে জামিনদার হয়ে যাব। সুবহানাল্লাহ। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি জান্নাতের ব্যাপারে জামিনদার হয়, এই ব্যক্তি জান্নাতে যাবে কি যাবে না? আপনার আমার জান্নাতের জন্য রসুল জামিন হয়। আপনার আমার জান্নাতে যাওয়ার জন্য রসুল যদি জামিনের সিকিউরিটি নিয়ে থাকে, তাহলে আমাদের গন্তব্য কোথায় হবে? আল্লাহর হাবিব বলছেন দুইটি বিষয়। কয়টি বিষয়? মা বাইনা লিহিয়াইহি, লিহিয়াই, এই যে দুটি হাড় রয়েছে দাড়ির এখান থেকে, এটাকে বলে লিহিয়াই। এই দুইটির বিষয়ের মাঝখানে যেটা রয়েছে সেটাকে বলে লিসান, জিহ্বা। এটা কি বলা হয়? মা বাইনা লিহিয়াইহি দ্বারা জিহ্বা উদ্দেশ্য। কি উদ্দেশ্য? জিহ্বা। আর তো আমা বাইনা রিজলাইহি, দুই পায়ের মধ্যবর্তী স্থান, অর্থাৎ লজ্জা স্থান। কোনটা? যুবক ভাইয়েরা শুনে রাখো, যদি এখনো যুবকেরা যারা আমরা রয়েছে ইনশাআল্লাহ, যদি এই জিহ্বাকে আর এই লজ্জা স্থানকে যেই ব্যক্তি হেফাজত করতে পারবে, যেই ব্যক্তি নিশ্চিত গ্যারান্টি দিতে পারবে আমার এই জিহ্বা দ্বারা কোনো খারাপ করিনি, ক্ষতি করিনি, মানুষের সাথে অন্যায় আচরণ করিনি, জিহ্বা দ্বারা কাউকে কষ্ট দেইনি, এবং পাশাপাশি আমার যে দুই পায়ের মধ্যবর্তী যে জায়গাটা রয়েছে এখান থেকে কোনো অন্যায় কাজ করিনি, তাহলে তার জন্য জান্নাতের জন্য জামিনদার হবেন কে? কে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই সে কথাই তিনি বলেছেন যে তাহলে আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব, আমি মুহাম্মদ নিজেই তোমাকে এই জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহ।